বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমি নুরি চরণ দইব বলে পিয়ালাই রাখছি তুলে, নুরি চরণ দইব বলে পিয়ালাই রাখছি তুলে দু নয়নের জল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে ওঠে। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে জিন্দা নবী আসবে কবে বল। হৃদয় নামের উজানে বিছায় আছে পাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি। হৃদয় নামের উজানে বিছায় আছে পাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছে পাগল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে জিন্দা নবী আসবে কবে বল। নবী ছাড়া বাঁচি না, মদিনা মোর ঠিকানা, নবীর দেশে পাড়ি দেব আর যে কবুল করো না, নবীর দেশে পাড়ি দেব আর যে কবুল করো না।
নবী ছাড়া বাঁচি না, মদিনা মোর ঠিকানা। নবীর দেশে পাড়ি দেব আর যে কবুল করোনা। নবীর দেশে পাড়ি দেব আর যে কবুল করোনা। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে নূরের নবী আসবে কবে বল। বল রে আকাশ বল, বল রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে জিন্দা নবী আসবে কবে বল। আমি নুরি চরণ দইব বলে পিয়ালা রাখছি তুলে, নুরি চরণ দইব বলে পিয়ালায় রাখছি তুলে দু নয়নের জল। আমার ঘরে দয়াল নবী আসবে কবে বল। আমার ঘরে জিন্দা নবী আসবে কবে বল। আমার ঘরে নূরের নবী আসবে কবে বল।